একই প্রখর দাবদাহে অতিষ্ঠ জঙ্গলমহলবাসী, তার উপর এবার জঙ্গলে ভয়াবহ আগুন, আতঙ্কে এলাকার মানুষ। পশ্চিম মেদিনীপুরের শালবনী ব্লকের শালবনীর ভাদুতলার জঙ্গলে বিধ্বংসী আগুন। বন দফতরের বারংবার সচেতনতাকে উপেক্ষা করে এই ধরনের আগুন লাগিয়েছে কেউ বা কারা। আগুনে ক্ষতিগ্রস্ত বালিজুড়ি এপিসির প্রায় একশো হেক্টর বনভূমি। এই বনভূমিতে থাকা বিভিন্ন ধরনের উপকারী বনজ উপাদানগুলিও ক্ষতিগ্রস্ত। ছ ঘন্টা অতিক্রান্ত হলো এখনও পর্যন্ত নিয়ন্ত্রণের বাইরেই জঙ্গলের আগুন। দাউ দাউ করে জ্বলছে এই আগুন। ঘটনাস্থলে শালবনী বন বিভাগের কর্মী সহ মেদিনীপুর শহর থেকে আসা দমকলের একটি ইঞ্জিন সহ তাদের কর্মীরা যথেষ্ট বদ্ধপরিকর আগুন নিয়ন্ত্রণে আনার জন্য।